স্বাগতম Career Booster Academy-তে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন Career Booster Academy-তে।
টিবিসি news, কালের কণ্ঠ সহ যুগান্তর আরও কয়েকটি অনলাইন পত্রিকায় একটা news বের হয়েছে। সেখানে বলা আছে, অর্থ উপদেষ্টা মহোদয় বলেছেন দ্রুতই পে স্কেল বাস্তবায়ন হবে, এই সরকারের মেয়াদেই গেজেট প্রজ্ঞাপন হবে। আলহামদুলিল্লাহ, সাধুবাদ জানাই অর্থ উপদেষ্টার এমন বক্তব্যকে। কিন্তু এই মধুর নিউজের ভিতরে যখন ঢুকলাম তখন দেখতে পেলাম যে পূর্বের ন্যায় 1:10 বা তার থেকে একটু কমিয়ে 1:8 হিসাবে বেতন নির্ধারণ হতে পারে। তাহলে সেই হিসাবে আপনারা একটু চিন্তা করুন, যদি 1:10 অনুপাতেই আবার এই পে স্কেল নির্ধারণ হয়, সর্বোচ্চ স্কেল যেটা, সেটা কিন্তু কোনোভাবেই 1,20,000 টাকার ঊর্ধ্বে নির্ধারণ করবে না। তাহলে 1,20,000 টাকার যদি আপনি 10 ভাগ করেন তাহলে আসে 12,000 টাকা। 12,000 টাকা, এটাকে যদি আপনি 10 গুণ করেন তাহলে হয় 1,20,000 টাকা। তাহলে হয় এটা দাঁড়ায় 1:10। যারা 1:10 বোঝেন না, সেটা হচ্ছে নিচেরটা এক গুণ আর সর্বোচ্চটা হবে 10 গুণ, নিচেরটা 10 গুণ। তার মানে নিচেরটা যদি 12,000 হয় তাহলে সর্বোচ্চটা হবে 10 গুণ, মানে 1,20,000 টাকা। ধরুন যদি 1:8 হয়, মানে 1:8 হয়, তাহলে যদি সর্বনিম্নটা আর একটু বেড়ে যায়, মানে 15,000 টাকা হয়, যদি সর্বনিম্নটা 15,000 টাকা হয় তাহলে সর্বোচ্চটা এটার 8 গুণ, তাহলে 8 15 120, তার মানে ওই 1,20,000 টাকা হয়, আর নিচেরটা হয় 15,000 টাকা। এখন এই দুইটা পে স্কেল অতিবাহিত হওয়ার পর গত 10টা বছর পরে এত আন্দোলন সংগ্রাম করে যদি 1:10 হয়, তাহলে এই যেন তেন পে স্কেল পাওয়ার পর আপনি আর আগামী 5 থেকে 7 বছরের মধ্যে কিন্তু আর কোনো পে স্কেল পাবেন না। তার মানে এই 1:8 দিয়ে, মানে সর্বনিম্ন 15,000 বা 16,000 টাকা বেসিক দিয়ে আপনি না বাঁচতে পারবেন, না পরবর্তী সরকারের কাছে পে স্কেল পুনরায় চাইতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি করবেন? 1:8 বা 1:10 নিয়ে সন্তুষ্ট থাকবেন নাকি ঘর থেকে বেরিয়ে আসবেন? সিদ্ধান্তটা সম্পূর্ণই আপনাদের। আপনাদের উপরে আমরা ছেড়ে দিলাম, আপনারা কি করবেন।
আমরা দাবি জানিয়েছি 1:4, সেখানে 1:5 হতে পারে, কিন্তু 1:8 এটা যদি কর্মচারীরা মেনে নেয় এবং 1:8 মেনে যদি কর্মচারীরা এখনো আপনারা ঘরে চুপ করে বসে থাকেন, তাহলে 15 থেকে 20 এই 5টা গ্রেডের কর্মচারীরা মারা যাবে। আপনারা না পারবেন বাঁচতে, না পারবেন মরতে।